যোনি পথের একেবারে মুখে বীর্যপাত হলে প্রেগন্যান্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? স্ত্রীর নাভি তলপেটের উপর বীর্যপাত করলে কি গর্ভধারণ হতে পারে? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। যোনি পথের একেবারে মুখে বীর্যপাত হলে প্রেগন্যান্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, যোনিপথের একেবারে মুখে বীর্যপাত হলে গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রাণু যোনির মধ্যে অল্প দূরত্ব ভ্রমণ করতে পারে এবং যদি তারা এই ডিম্বাণুর সংস্পর্শে আসে তাহলে নিষিক্তকরণ ঘটতে পারে। যদিও যোনির গভীরে বীর্যপাতের তুলনায় এই ধরনের পরিস্থিতিতে গর্ভধারণের সম্ভাবনা কম হতে পারে, তবুও একটি ঝুঁকি রয়েছে। এটা বোঝা অত্যাবশ্যক যে শুক্রাণু অত্যন্ত গতিশীল এবং দ্রুত নড়াচড়া করতে পারে, এমনকি অল্প পরিমাণ বীর্যপাতেও প্রচুর পরিমাণে শুক্রাণু থাকতে পারে। বীর্যপাত বা বীর্য যোনিপথের সংস্পর্শে এলে একজন মহিলার গর্ভবতী হওয়া সম্ভব, এমনকি যদি তা যোনিপথের কাছেই থাকে। এটি কারণ শুক্রাণু জরায়ু এবং জরায়ুতে ভ্রমণ করতে পারে, এমনকি যদি এটি যোনির গভীরে না থাকে তবুও। এটি কিভাবে ঘটতে পারে তা হলো শুক্রাণুর গতিশীলতা। শুক্রাণুকে সাঁতার কাটার জন্য ডিজাইন করা হয়েছে এবং তারা সার্ভিক্যাল স্লামা দিয়ে জরায়ু এবং ফ্যালোপিয়ান টিউবে যেতে পারে, যেখানে নিষেক ঘটতে পারে। তাদের যাতায়াতের জন্য যে দূরত্ব প্রয়োজন তা খুব বেশি দূরে নয়। প্রি ইজাকুলেট, এমনকি বীর্যপাতের আগেও প্রি ইজাকুলেট প্রিকাম হতে পারে, যাতে শুক্রাণু থাকতে পারে। এটি যৌন উত্তেজনা বা ফোরপ্লে করার সময় ঘটতে পারে। অপ্রত্যাশিত শুক্রাণু মুক্তি, যৌন কার্যকলাপের সময় শুক্রাণু মুক্তির সঠিক সময় এবং অবস্থান নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। এই কারণে আপনি যদি গর্ভধারণের চেষ্টা না করেন তবে অবাঞ্ছিত গর্ভাবস্থা প্রতিরোধ করতে গর্ভনিরোধক বা অন্যান্য পদ্ধতি ব্যবহার করা অপরিহার্য। গর্ভনিরোধকের সাধারণ পদ্ধতির মধ্যে রয়েছে কন্ডোম, জন্ম নিয়ন্ত্রণ বড়ি, অন্তঃসত্ত্বা ডিভাইস, IUD এবং অন্যান্য আরো অনেক কিছু। আপনার যদি গর্ভাবস্থা বা গর্ভনিরোধক সম্পর্কে উদ্বেগ থাকে তাহলে আপনার নির্দিষ্ট পরিস্থিতির জন্য উপযোগী নির্দেশনা প্রদান করতে পারে এমন একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা। স্ত্রীর নাভি তলপেটের উপর বীর্য ত্যাগ করলে কি গর্ভধারণ হতে পারে? গর্ভধারণ হতে স্ত্রীর রিপ্রোডাক্টিভ সিস্টেমের পুরুষের শুক্রাণুগুলির অবস্থান করা প্রয়োজন।
এই শুক্রাণুর মধ্যে থাকা একটি অবিক্রিয়মান শুক্রাণু অবশ্যই নারীর গর্ভাশয়ে পৌঁছতে হয়। নাভি বা তলপেটের উপরে বীর্য ছাড়ার পরে যদি শুক্রাণুগুলি নারীর ভিতরে প্রবেশ করতে সক্ষম হয় তবে সম্ভাবনা হতে পারে, তারপরে এটি অত্যন্ত কম। বীর্য এবং তার মাধ্যমে ছড়ানো শুক্রাণুগুলি যোনির দিকে প্রবেশ করার সম্ভাবনা এই অধিকাংশ ক্ষেত্রে খুবই কম। গর্ভাবস্থা ঘটে যখন একটি শুক্রাণু একটি ডিম্বাণুকে নিষিক্ত করে, সাধারণত মহিলার ফ্যালোপিয়ান টিউবে। গর্ভাবস্থা হওয়ার জন্য শুক্রাণু অবশ্যই জরায়ুর মধ্য দিয়ে জরায়ুতে এবং তারপর ফ্যালোপিয়ান টিউবে যেখানে নিষিক্ত হয়। স্ত্রীর নাভি বা তলপেটে বীর্যপাতের ফলে সাধারণত গর্ভধারণ হয় না, কারণ শুক্রাণুকে ডিম্বাণুতে পৌঁছানোর জন্য একটি উল্লেখযোগ্য দূরত্ব অতিক্রম করতে হবে। এই ধরনের পরিস্থিতিতে কেন গর্ভাবস্থার সম্ভাবনা নেই তা হলো দূরত্ব। ডিম্বাণুটি মহিলার ডিম্বাশয় থেকে ফ্যালোপিয়ান টিউবে নির্গত হয়। যখন ডিম্বাণু নিষিক্ত করার জন্য শুক্রাণুকে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছতে হয়, নাভি বা তলপেটে বীর্যপাত সাধারণত যেখানে নিষিক্ত হয় তার থেকে অনেক দূরে। শুক্রাণুর কার্যকারিতা। শুক্রাণু হল সূক্ষ্ম কোষ এবং মহিলাদের প্রজনন ট্র্যাকের উষ্ণ এবং সুরক্ষিত পরিবেশের বাইরে বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। তাদের ডিম্বাণুতে তাদের যাত্রাকে সমর্থন করার জন্য সার্ভিক্যাল স্লামা এবং মহিলার প্রজনন ব্যবস্থার প্রয়োজন হয়। বায়ু বা বাহ্যিক পৃষ্ঠের সংস্পর্শে আসা শুক্রাণু সাধারণত দ্রুত মারা যায়। মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শুক্রাণুর বিরুদ্ধে কাজ করবে, যা জরায়ু এবং ফ্যালোপিয়ান টিউবের উপরের দিকে ভ্রমণ করার চেষ্টা করে। জরায়ু ডিম্বাণু পৌঁছানোর জন্য একটি নির্দিষ্ট দিকে সাঁতার কাটতে ডিজাইন করা হয়। সরাসরি প্রবেশাধিকারের অভাব। শুক্রাণুকে ফ্যালোপিয়ান টিউবে পৌঁছানোর আগে যোনি খালে, তারপর জরায়ুর মাধ্যমে এবং জরায়ুতে তাদের পথ খুঁজে বের করতে হবে। নাভি বা তলপেটে বীর্যপাত শুক্রাণু ভ্রমণের জন্য সরাসরি পথ প্রদান করে না। যাই হোক, এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে গর্ভনিরোধের কোনো পদ্ধতি 100% কার্যকর নয় এবং যোনিপথের বাইরে বীর্যপাত ঘটলেও সবসময় গর্ভধারণের সম্ভাবনা সামান্য ঝুঁকি থাকে। এমনি যদি গর্ভাবস্থা এড়াতে চান তাহলে স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ অনুযায়ী নির্ভরযোগ্য গর্ভনিরোধক পদ্ধতি যেমন কন্ডম, জন্ম নিয়ন্ত্রণ বড়ি, অন্তঃসত্ত্বা ডিভাইস, IUD এবং অন্যান্য বিকল্পগুলি ব্যবহার করা ভালো। গর্ভাবস্থা বা গর্ভনিরোধক সম্পর্কে আপনার উদ্বেগ থাকলে ব্যক্তিগতকৃত পরামর্শ এবং নির্দেশনার জন্য স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা। তবে গর্ভনিরোধক পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ যদি আপনি গর্ভধারণ করতে না চান। গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আপনি এবং আপনার স্ত্রী একসাথে একজন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন।
আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।